আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে যেটা রান্না করব সেটা হইছে পায়া, গরুর পায়া দিয়ে নিহারি রান্না, তা যেটা খুবই সুস্বাদু এবং মজাদার একটা খাবার। তা আমি যেভাবে রান্না করেছি ঠিক সেই প্রসেসটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই জায়গায় কুরবানিতে গরুর পায়াটা আমি ফ্রোজিং করে রেখেছিলাম, তাই সেটা নিয়ে নিয়েছি। তা এই জায়গা দুই কেজির মতন আছে, দুই কেজিতে বেশি হবে। তা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং উপরে যে পশমগুলো ছিল সেটি পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গায় মোটা করে পেঁয়াজ নিয়েছি এক কাপ, দেখতেই পাচ্ছেন মোটা করে নিয়েছি। আর যা যা মশলা দিচ্ছি সেগুলোও দেখিয়ে দিচ্ছি কী কী দিয়েছি। সব গোটা মশলা দিয়েছি, দুইটা দুইটা পিপল দিয়েছি আর সামান্য জৈতি, আর এটা স্টার অ্যানিস, আর দুইটা বড় এলাচ ছোট্ট দুইটা দিয়েছি, আর ওইটা দিয়েছি কাবাব চিলি আর গোলমরিচ দুইটা, তিনটে এলা দারচিনি আর তিনটে এলাচ, আর রং লং দিয়েছি তিনটা তেজপাতা আর দশ বারোটি হচ্ছে কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়েছি এটা। তা একসাথে সমস্ত গোটা মশলাগুলি একসাথে আমি দিয়ে দেবো। আর এই জায়গায় চার চামচের এক চামচ লবণ আর হাফ চামচের তো কম আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তা সব একসাথে দিয়ে আর এক চা চামচ আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এই জায়গা। তো এই জায়গায় আমি পানি দেব দেড় লিটার মতন, দেড় লিটার পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা জাল নিতে, এটা যদি প্রেশার কুকারে বসানো যেত তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু প্রেশার কুকারে না দিয়ে আমি পাতিলা রান্না করে দেখাচ্ছি হাঁড়িতে। তাই এটা চুলাতে বসিয়ে দিচ্ছি এখন। এইগুলো একদম ইজি এবং সহজ এই রান্নাটা, আপনারা চাইলে মশলা কষায়ও নিতে পারেন। তা আমি চুলাতে বসিয়ে দিয়েছিলাম, বিশ মিনিট পর চলে আসলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক চলে আসছে। তো এটা আরও বেশ কিছু কিছুক্ষণ লাগবে রান্না করতে, যেহেতু পায়া, তা পায়াগুলো এগুলো রগগুলো আস্তে আস্তে ফুলে উঠবে এবং খুব সুন্দরভাবে নরমভাবে সফট হয়ে সিদ্ধ হবে। তা এটা আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, যেহেতু সমস্ত গোটা মশলাগুলো দিয়েছি আর পেঁয়াজগুলো একদম গলে যাবে। তা এটা আরও কিছুক্ষণ হতে থাক, তারপরে আমি বাকি প্রসেসটি করে নিচ্ছি। তা এই জায়গায় তিন পিস আমি ব্রেড নিয়েছি, এটা পানি দিয়ে আগে ভিজিয়ে নিব, নর্মাল পানি দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি। নিয়ে এটা আমি ব্লেন্ডার বিট করে নেব, একদম গুঁড়ো করে নেব, এটা মিহিন করে জাস্ট বেটারের মতন হবে একটা। তা আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি।
দিয়ে এটা ভালো করে বিট করে আমি এটা ছেঁকে নিব, যেন কোনো পাউরুটি কোনো লামস না থাকে। যেহেতু আমি সাইডের অংশগুলো ফেলে নেই, সব একসাথে দিয়ে দিয়েছি। তা দেখতেই পাচ্ছেন আমার পায়া নেহারি কিন্তু হয়ে গেছে এবং খুবই সুস্বাদু এটা, এবং রেস্টুরেন্টের স্বাদের আর হোটেলের যেভাবে রান্না করে সেই একই প্রসেসে। তা পাউরুটির বেটারটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি, যিনি কোনো পাউরুটির দলা না থাকে সেটা আমি ছেঁকে ই করে নিয়েছি। তাই আমি যে তিন পিস নিয়েছি এটাই যথেষ্ট। এটাই খুবই সুন্দরভাবে আঠালো হবে এই ঝোলটা, আর এটা খুবই সুস্বাদু হয় খেতে। তা আপনারা চাইলে এটাকে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন এবং বিস্কিটের গুঁড়াও ইউজ করতে পারেন। তা আমি মনে করি সবচেয়ে ভালো হয় পাউরুটিটা দিলে, এটা স্বাদটা অনেকটা বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন খুবই আঠালো হয়েছে, আর নিহারি ঝোলটা অবশ্যই আঠালো হলেই ভালো হয়। তো হয়ে গেছে। তা আমি পাশে চুলাতে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি একটু দেওয়ার জন্য উপরে। তার বাটিতে আমি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই মজা এবং খুবই সুস্বাদু হয়েছে। আর খাবার সময় যদি আপনারা সাথে একটু লেবু পরিবেশন করেন তাহলে আরও বেশি ভালো লাগবে লেবু দিয়ে খেতে। তো কেমন হলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।